এই দুনিয়ায় সবাই খুঁজে চলেছে শান্তি। কেউ খুঁজছে অর্থে, কেউ সম্পর্কে, কেউ ক্ষমতায়। কিন্তু কেউ কি সত্যিই শান্ত? ভগবান শিব, যোগের অধীশ্বর, তপস্যার প্রতীক, তিনিই বলেছেন প্রকৃত শান্তি কোথায় লুকিয়ে আছে। আজকের এই ভিডিওটি দেখলে আপনার জীবন বদলে যেতে পারে। কারণ আজ আমরা জানব সেই গোপন কথা, যা শুধুই শিব জানেন, আর সেই কথা আপনাকে নিয়ে যাবে চিরশান্তির পথে। এক, শিব নিজেই শান্তির প্রতীক। ভগবান শিবকে আমরা অনেক রূপে জানি, নটরাজ, তাণ্ডবকারী, তপস্বী, ভোলানাথ। তাঁর একটি রূপ হল মৌন যোগী, যিনি গভীর ধ্যানস্থ অবস্থায় কেবল নিজের মধ্যেই নিমগ্ন। এই রূপেই তিনি শান্তির প্রকৃত উৎস। বাইরের কোনো ঘটনা, কোনো শব্দ বা কোনো সংকট তাঁকে বিচলিত করতে পারে না। সত্যিকারের শান্তি সেই অবস্থাই, যেখানে আপনি বাইরের জগৎ না দেখে নিজের ভিতরে ডুব দেন। এই শিক্ষা শিব আমাদের দিয়ে গেছেন ধ্যানের মাধ্যমে। দুই, শান্তি বাইরের নয়, ভেতরের বিষয়। ভগবান শিব বলেছেন, যে ব্যক্তি বাইরের জগতকে শান্ত করার চেষ্টা করে, সে কখনো শান্ত হতে পারে না। কিন্তু যে নিজের মনকে শান্ত করে, তার জন্য পুরো জগতই শান্ত। এখানেই আছে শিবের মহাশিক্ষা। প্রকৃত শান্তি পাওয়া যায় নিজের ভিতরের ক্লান্তি, লোভ, রাগ এবং মোহ দূর করে। যদি মন অস্থির হয়, তাহলে কোনো মন্দির, কোনো পাহাড়, কোনো আশ্রম, কিছুতেই শান্তি আসবে না। কিন্তু মন যদি স্থির হয়, তাহলে কলকাতার ট্রাফিকেও আপনি তপস্যার আনন্দ পেতে পারেন। তিন, ত্যাগে শান্তি, ভোগে নয়। শিব কখনো বিলাসবহুল জীবন বেছে নেননি। তিনি থাকেন শ্মশানে, গায়ে ছাই, গলায় সাপ, মাথায় অগ্নিশিখা ও গঙ্গা, সবকিছুর মধ্যেও তিনি শান্ত। কেন? কারণ তিনি ভোগ নয়, ত্যাগ বেছে নিয়েছেন। আজকের সমাজে আমরা শান্তি খুঁজছি অর্থ, গাড়ি, মোবাইল, রিলেশনশিপে। কিন্তু এগুলো শুধু সাময়িক আনন্দ দেয়। স্থায়ী শান্তি আসে আত্মনিয়ন্ত্রণ এবং ত্যাগ থেকে। শিব আমাদের শিক্ষা দেন, যা তোমার নয় তা ছেড়ে দাও, যা তোমার ভিতরে আছে তা জয় করো। চার, শিব ও ধ্যান, শান্তির সর্বোচ্চ পথ। ভগবান শিব সর্বদা ধ্যানমগ্ন। এই ধ্যান হল শান্তির মূল চাবিকাঠি। যখন আমরা প্রতিদিন কিছু সময় নিরিবিলিতে চোখ বন্ধ করে নিজের নিঃশ্বাস, হৃদস্পন্দন অনুভব করি, তখনই শিবের কাছে পৌঁছে যাই। ধ্যান এমন এক শক্তি যা আপনার মধ্যে লুকিয়ে থাকা সব অস্থিরতাকে প্রশমিত করে। শিবের মতো প্রতিদিন দশ মিনিট ধ্যান করুন, দেখবেন জীবনের বহু সমস্যা নিজেই হালকা হয়ে গেছে। পাঁচ, কিভাবে শিবের পথ ধরে শান্তি পাওয়া যায়। ভগবান শিবের শিক্ষা যদি বাস্তবে গ্রহণ করতে চান, তাহলে আপনাকে কিছু সহজ পদক্ষেপ নিতে হবে। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট ধ্যান করুন, শিবের ধ্যানমগ্ন রূপ কল্পনা করুন।
অপ্রয়োজনীয় ভোগ ত্যাগ করুন, যা আপনাকে শান্তি দেয় না তা ছেড়ে দিন। নিঃস্বার্থতা চর্চা করুন, শিব কারো জন্য কিছু প্রত্যাশা করেন না। আপনিও ছোট ছোট কাজে ত্যাগের আনন্দ খুঁজুন। রাগ ও মোহ নিয়ন্ত্রণে রাখুন, শান্তি পেতে হলে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। শিবের মন্ত্র জপ করুন, যেমন নমঃ শিবায়, এটি মন শান্ত করে। ছয়, শিবের শিক্ষা, জয় নিজেকে, তাহলেই শান্তি চিরন্তন। ভগবান শিব আসলে আমাদের বলে গেছেন, তুমি যদি নিজেকে জয় করো তাহলে এই বিশ্ব তোমার দাস। অর্থাৎ নিজের ইচ্ছা, রাগ, ক্রোধ, লোভ এসব যদি জয় করতে পারো তাহলে বাইরের পৃথিবী আর তোমাকে নাড়া দিতে পারবে না। সেই অবস্থায় আপনি আসল শান্তি অনুভব করবেন, যা শিবজ্ঞান। ভগবান শিব শান্তির সেই দরজা, যা খোলার চাবি আপনারই হাতে। তিনি বলেছেন, প্রকৃত শান্তি বাইরে নয়, আমাদের মন, চিন্তা ও আত্মার গভীরে লুকিয়ে আছে। আজকের পৃথিবীতে আমরা এতটাই অস্থির হয়ে পড়েছি যে শান্তির জন্য শিবের পথই একমাত্র ভরসা। তাই প্রতিদিন শিবের ধ্যান করুন, শিবচেতনা জাগ্রত করুন। আপনিও কি সত্যিকারের শান্তি খুঁজছেন? তাহলে কমেন্টে লিখুন, আমি শান্তি চাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা শান্তি খুঁজছেন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। ধন্যবাদ।